ঘরে রোজ কিছু না কিছু নিয়ে অশান্তি। প্রেমানন্দজির উপদেশ মেনে নিয়মিত করুন এই পাঁচ কাজ। ঘরের মধ্যে নানা কারণে অশান্তি ও দুঃখ কষ্ট লেগেই থাকে। এইসব কষ্ট থেকে মুক্তি পেতে হলে প্রেমানন্দ মহারাজের দেখানো পাঁচ উপদেশ মেনে চলার চেষ্টা করুন নিয়মিত। অনেকের জীবনে অশান্তি ও দুঃখ লেগেই থাকে নানা কারণে। এইসব অশান্তির নাগপাশ থেকে মুক্তি পেতে চাইলে প্রেমানন্দজি মহারাজের কিছু কথা অবশ্যই স্মরণে রাখুন। এতে যে কোনো সমস্যা থেকে সহজে রেহাই পাবেন। এক নম্বর, প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে হরে রাম জপ করুন। প্রেমানন্দজি মহারাজের মতে ব্রহ্ম মুহূর্তে জপ করে দিনের শুরু করা উচিত। মন্ত্র হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটি মনকে পবিত্র করে, উদ্বেগ এবং হতাশা দূর করে এবং আধ্যাত্মিক শক্তি দেয়। দুই নম্বর, সংকীর্তনে অংশগ্রহণ হৃদয়কে শুদ্ধ করার উপায়। মহারাজজি বলেন যে যেখানেই নাম সংকীর্তন হয় সেখানে স্বয়ং ভগবান বাস করেন। তাই প্রতিদিন কিছু সময় শ্রীনাম সংকীর্তন করুন অথবা শুনুন। এতে নেতিবাচকতা দূর হয়, মন খুশি এবং শান্ত থাকে। তিন নম্বর, ভাগবত কথা বা সাধুর বক্তৃতা শুনুন। প্রেমানন্দজি মহারাজ বলেন যে ভাগবত শ্রবণ, সাধুসঙ্গ এবং গল্প শ্রবণ হল কলিযুগে মুক্তির পথ। প্রতিদিন দশ পনেরো মিনিট ধরে শ্রীমদ্ভাগবত অথবা কোন সাধুর বাণী শুনুন। এতে জ্ঞান, সন্তুষ্টি এবং ভক্তি বিকাশ লাভ করে। চার নম্বর, তোমার বাবা মায়ের সেবা করাকে ঈশ্বরের সেবা হিসেবে বিবেচনা করো। মহারাজ বারবার বলেন, পিতামাতার সেবা করার চেয়ে বড় আর কোন তীর্থ নেই। প্রতিদিন পিতামাতার পা স্পর্শ করুন, তাদের সম্মান করুন। এতে জীবনে শুভ ফল, দীর্ঘায়ু এবং ঈশ্বরের আশীর্বাদ থাকে। পাঁচ নম্বর, প্রতিবার খাবারের আগে ঈশ্বরকে খাবার উৎসর্গ করুন। প্রেমানন্দ জি মহারাজ বলেন যে তুমি যা খাও প্রথমে তা ঈশ্বরকে উৎসর্গ করো। খাওয়ার আগে হরে কৃষ্ণ নাম জপ করে মনে মনে ঈশ্বরকে উৎসর্গ করো। এই অভ্যাস আমাদের অহংকার থেকে মুক্ত করে এবং প্রতিটি কর্মকে ঐশ্বরিক করে তোলে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।